أن اقذفيه في التابوت فقذفيه في اليم فليلقه اليم بالساحل يأخذ يأخذه عدو لي وعدو له وألقيت عليك محبة مني ولتصنع على عيني.
উনচল্লিশ যে তুমি তাকে সিন্ধুকের মধ্যে রেখে দাও, তারপর তা দরিয়ায় ভাসিয়ে দাও, যেন দরিয়া তাকে তীরে ঠেলে দেয়, ফলে তাকে আমার শত্রু ও তার শত্রু নিয়ে নেবে।
উনচল্লিশ যে তুমি তাকে সিন্দুকের মধ্যে রেখে দাও, তারপর তা দরিয়ায় ভাসিয়ে দাও, যেন দরিয়া তাকে তীরে ফেলে দেয়, ফলে তাকে আমার শত্রু ও তার শত্রু নিয়ে নেবে।
আর আমি আমার পক্ষ থেকে তোমার প্রতি ভালোবাসা ঢেলে দিয়েছিলাম, যাতে তুমি আমার চোখের সামনে প্রতিপালিত হও।
আর আমি আমার পক্ষ থেকে তোমার প্রতি ভালোবাসা ঢেলে দিয়েছিলাম, যাতে তুমি আমার চোখের সামনে প্রতিপালিত।
إذ تمشي أختك فتقول هل أدلكم على من يكفله فرجعناك إلى أمك كي تقر عينها ولا تحزن وقتلت نفسا فنجيناك من الغم وفتناك فتونا فلبثت سنين في أهل مدين ثم جئت على قدر يا موسى.
চল্লিশ যখন তোমার বোন সিন্ধুকের সাথে সাথে চলছিল, অতঃপর সে গিয়ে বলল, আমি কি তোমাদেরকে এমন একজনের সন্ধান দেব যে এর দায়িত্বভার নিতে পারবে?
চল্লিশ যখন তোমার বোন সিন্দুকের সাথে সাথে চলছিল, অতঃপর সে গিয়ে বলল, আমি কি তোমাদেরকে এমন একজনের সন্ধান যে দায়িত্বভার নিতে পারবে?
অতঃপর আমি তোমাকে তোমার মায়ের নিকট ফিরিয়ে দিলাম, যাতে তার চোখ জুড়ায় এবং সে দুঃখ না পায়।
অতঃপর আমি তোমাকে তোমার মায়ের নিকট ফিরিয়ে দিলাম, যাতে তার চোখ জুড়ায় এবং সে দুঃখ না পায়।
আর তুমি এক ব্যক্তিকে হত্যা করেছিলে, তখন আমি তোমাকে মানবেদনা থেকে মুক্তি দিলাম এবং তোমাকে আমি বিভিন্নভাবে পরীক্ষা করেছি।
আর তুমি এক ব্যক্তিকে হত্যা করেছিলে, তখন আমি তোমাকে মানবেদনা থেকে মুক্তি দিলাম, তোমাকে আমি বিভিন্নভাবে পরীক্ষা করেছি।
অতঃপর তুমি কয়েক বছর মাদয়ানবাসীদের মধ্যে অবস্থান করেছ।
কয়েক বছর মাদয়ানবাসীদের মধ্যে অবস্থান করেছে।
হে মুসা, তারপর নির্ধারিত সময়ে তুমি এসে উপস্থিত হলে।
হে মুসা, তারপর নির্ধারিত সময়ে তুমি এসে উপস্থিত।